আল্লাহ তো আমাকে বলে তুই আমার উপরে আঙ্গুল উঠাস, তুই আমাকে বুঝাস, হায় আমি করি তো করি কি করে, আমি তো ডেলি পাঁচ বেলা ডাকি, তারপরে তো আসে না। আমার ইজ্জত তো এরা রাখে না, অথচ অন্য কেউ ডাকলে লঙ্গির খবর থাকে না। ষাট সত্তর বৎসরের জীবন চলে তো যেতে হবে। এই জন্যই আমার কথা শুরু ছিল ওইখানে, যাব আমি কথা ঘুরায় ওইখানেই যাব। আজকে তো আল্লাহ ডাকে, তারপরে তো আসে না। আমিও কথা শেষ জায়গায় চলে আসছি, লম্বা করার সুযোগ আমার হাতে নাই। আল্লাহ ডাকে, তারপরে তো আসে না। হায় মুসলমান যদি কিছুই না করত, আমি তো বলি কিছুই যদি না করত, আল্লাহ ডাক দিতে দেরি, ছুটে আসতে যদি দেরি না করত। আল্লাহ তো বলেই দিছিলেন। আরেকটা কথা বলে যেতেছি, আল্লাহ কিন্তু কাউকে ডাকার দায়িত্ব নেন নাই, কোন উম্মতের না। ওলামা বলতে পারবে না কোন উম্মতকে আল্লাহ ডাকার দায়িত্ব নিছেন, শুধু ভালোবাসার কারণে আমাদেরকে দায়িত্ব নিছেন। আর শুধু বন্ধুর দিলের ব্যথা দেখা মনে হয় দায়িত্ব নিছেন। মুসা আলাইহিস সালাম যখন বলতেছিল কমাইতে কমাইতে যখন পাঁচ ওয়াক্তে চলে আসছে, তখনও মুসা আলাইহিস সালাম বলতেছিল কমায় নিয়ে আসেন। কয় লজ্জা লাগে, এতবার গেলাম আবার যাব। তারপরে মুসা আলাইহিস সালাম বলতেছে আমি কিন্তু পরীক্ষিত, দুই ওয়াক্ত পড়াইতে পারি না, আপনি পাঁচ ওয়াক্ত কি করে পড়াবেন? আমি কিন্তু অভিজ্ঞতার আলোকে বলতেছি, আপনি এখনো জমিনে জানি নাই, উম্মতের উপরে আপনি পরীক্ষা করেন না নামাজ দিয়া, আমার মনে হয় পড়বে না, আপনি কমায় নিয়ে আসেন। কিন্তু আল্লাহর রসুলের ভিতরে ব্যথা ছিল, চেহারায় লজ্জা ছিল, লজ্জার কারণে পাও আগে উঠতে ছিল না, ব্যথার কারণে মনে হয় ভিতরে, আমার তাখাইয়ুল বলে ব্যথার কারণে মনে হয় ভিতরে জ্বলতে ছিল। তখনই মনে হয় আল্লাহ কানে কানে বলছে, বন্ধু নিয়ে যান, আমি ডাইকা ডাইকা পড়ায় নিব। প্রত্যেককে তার ক্ষেত্রের থেকে ডাইকা পড়ায় নিব, আমি পড়ায় নিব, নিয়ে যান। তারপরেই মনে হয় বলছেন, বন্ধু পাঁচ ওয়াক্ত দিলে কি হবে, সোয়াব পঞ্চাশ ওয়াক্তের দিব, পরিশ্রম কমায়া দিছি, সোয়াব কমাবো না। কমাইছে নাকি সোয়াব? হ্যাঁ, কয় ওয়াক্ত পড়লে কয় ওয়াক্তের সোয়াব? এটাও ভুল, এটাও ভুল, এটাও এটাও ভুল। তারপরে আবার বলছে, বন্ধু উম্মতকে বলেন জামাতের সাথে পড়তে আরো সাতাশ গুণ বাড়ায় দিব।
তাইলে কয়ক তো হইলো? এক ওয়াক্ত পড়লে কয়ক তো? হুম, সব ম্যাথমেটিক্সে কাঁচা। আগের থেকে তো দশ গুণ পাইতেছে, আবার সাতাইশ গুণ, তো কত হবে? হ্যাঁ, দুইশো সত্তর গুণ। বন্ধু পরিশ্রম কমায়া দিছি, সওয়াব বাড়ায়া দিছি, তাও তো আসে না। কে ডাকে? আবার বলেন, চিনেন আল্লাহকে? উম্মত তো আল্লাহই চিনে না, একজনও তো এখানে নাই। রাগ হয়ে যান না আমার কথায়, আর রাগ হইলে আগামীতে দাওয়াত দিবেন না, অসুবিধা নাই। রাগ হয়ে যাবেন? একজনও তো এখানে নেই, আছে কিনা আমি জানি না, হইলেও হয়তো দুই একজন হইতে পারে হুজুর ছাড়া, যে নিরানব্বই নামের অর্থ আজ পর্যন্ত কোনোদিন নিবিড় ভাবে দেখছে। আল্লাহ তো নিরানব্বই নাম দিয়া নিজের পরিচয় দিছেন। যান না আপনারা এখানে উপজেলা কমপ্লেক্সে? না যান না? এটা উপজেলা না? হ্যাঁ, যান না কমপ্লেক্সে? দেখেন না নামের নিচে পদবি লেখা? দেখেন না বুঝি? ওসির কামরার সামনে শুধু নাম লেখা না, ওসিও লেখা? হ্যাঁ, দেখলাম তো উপজেলা চেয়ারম্যানের গাড়ির সামনে উপজেলা চেয়ারম্যানও লেখা। শুধু নাম তো লেখা না, ঠিক না? পরিচয় দিছে, ঠিক না? আল্লাহ তো পরিচয় দিছিলেন নিরানব্বই নাম দিয়া, যে আল্লাহ কে পরিচয় নে। আল্লাহ কে? যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, আল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইসুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিদুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আল্লাহ উনি যিনি নিরানব্বই পদের মালিক, উনি তো ডাকে।
দশ পার্সেন্ট মুসলমানও তো মসজিদে আসে না, আসে নাকি? হ্যাঁ, তাহলে সাহায্য করবে তো করবে কি করে? প্রতিশ্রুতি বাস্তবায়ন হবে তো হবে কি করে? হুম, বলেন। আপনার প্রতিষ্ঠানে যদি দশ দিন আপনি ডাকলেন আর আসলো না, তা আপনার নীতি যদি এটা হয় যে গার ধাক্কা দিয়া বাহির করো, চাকরির থেকে বাদ দাও, তারপরও তো এখনো আমাদেরকে পালতেছেন, ডেলি লালিত পালিত করতেছেন না, করতেছেন না? হ্যাঁ, ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন দিতেছেন, ডেলি ছত্রিশ বার কিডনিকে ডায়ালিসিস করতেছেন, ডেলি আশি হাজার বার কার্বন ডাই অক্সাইডকে আমার ভিতর থেকে বাহির করে বাহিরে নিক্ষেপ করতেছেন। এখনো বিছনায় গেলে পিঠ থাবড়ায় ঘুম পড়ায় দেয়। হ্যাঁ হ্যাঁ সত্য। সকালবেলা আবার নিজেই উঠায় দেয়। সারাদিনের ক্লান্তি গুলাকে ঘুমের মধ্যে আল্লাহ কুদরত দ্বারা আমার থেকে বাহির করে সকালে চাঙ্গা করে আমাকে দাঁড় করায়, যেন আমি আজকে আবার ভ্যান নিয়ে বাহির হইতে পারি, অটো নিয়ে বাহির হইতে পারি, আজকে আমি কাজে যাইতে পারি। আর যদি আল্লাহ ওটাকে জমাই রেখা দিতেন একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, তাহলে মনে হয় আমি বিছনার থেকে উঠা তো দূরের কথা, এক সপ্তাহ পরে আমাকে মাটির পেটের নিচে যেতে হতো। কে দূর করে? ও মেরে দোস্ত, কথা শুরুতে চলে আসি, কথা শেষ জায়গায় চলে আসছি আমি, আর লম্বা করার সুযোগ আমার হাতে নাই, এই জন্যই। আর কথা অল্প হইলেই যথেষ্ট। আমি বাণী যদি দিলে গাঁথতে পারেন তাহলে অল্প কথাই যথেষ্ট। আমি প্রমাণ দিতেছি, কথা অনেক লম্বা হোক এটা কোনো জরুরি না। আমি প্রমাণ দিতেছি একটা হাদিস থেকে।